আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন পরে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলাম। আর চুই ঝাল দিয়ে আমার মাংস রান্না খেতে খুবই ভালো লাগে। এমন একটা অভ্যাস হয়ে গেছে, চুই ঝাল না দিলে কেন জানি মনে হয় কি যেন দিইনি, ঠিক এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে তেলের উপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে সাথে মশলাগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে একটু কালার করব না, কারণ হচ্ছে মাংস রান্না করতে হলে কাঁচা পেঁয়াজটা দিলেও হয়ে যায়। তাই আজকে একটু অন্যরকমই করলাম। তারপরে পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই আদা রসুন বাটা, তারপরে হচ্ছে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচের গুঁড়ায় সব কিছু মশলাগুলো ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে লাস্টে একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটা সুন্দর কালার চলে আসছে। তারপরে মাংসগুলো সব এক এক করে দিয়ে দেব। আর এখানে বেশ কিছু মাংস রান্না করে রেখে দিলে আসলে খুবই ভালো হয়। আর চুই ঝালের মাংস কিন্তু লাস্টের দিকে অনেক সুন্দর একটা কালার চলে আসে এবং এই মাংসর ফ্লেভারটা একদমই পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আর আপনাদের যারা গরুর মাংস খুবই পছন্দ করেন তারা কিন্তু বেশ, যাদের অনেকটা একটু ব্যস্ত থাকেন তারা কিন্তু বেশ কিছু মাংস রান্না করে রেখে দিয়ে অল্প অল্প করে খেতে পারেন। বেশি মাংস রান্না করলে কিন্তু সত্যি অনেক মজার হয়। আর মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আর মাংস কষানোর জন্য এদিকে সব কিছু এক এক করে মিক্স করছি, মিশাই নিব। আর আমি এখানে কিন্তু একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটা কেন জানি ভালো লাগে, যে কোনো তরকারিতে বা মাংসই যেটাই বলি না কেন দিলে খুবই ভালো হয়। আজকে অনেক তাড়াহুড়ার মধ্যেই রান্নাটা করছিলাম, আর তাড়াহুড়ার মধ্যে করার জন্য ভিডিওটা অতটা ভালোভাবেও হয়নি। আমি একটুখানি আর ভাবলাম একটু টমেটো আছে, টমেটোটাও দিয়ে দিই। টমেটো দিলে পারে কালারটাও সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো লাগে। টমেটোগুলো প্রথমেই শুরু থেকেই দিয়ে দিলাম, দিয়ে এটাকে একভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে মাংস রান্না করতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, আর আমি প্রেশার কুকারে তেমন একটা মাংস রান্না করি না। লাস্টের শীত শীত ভাব চলে যাচ্ছে, হালকা হালকা ঢাকাতে কিন্তু একটু একটু গরম গরম ভাবও চলে আসছে। আর এর মধ্যে কিন্তু পিঠা বানানোর একটা যে পিঠা খাওয়ার যে একটা ই ছিল সেটা কিন্তু কেমন যেন চলে যাচ্ছে। যাই হোক, এখানে মাংস দিয়ে মুড়ি বা হচ্ছে রুটি বা ভাত যেটাই হোক, যেটাই ভালো লাগে খাবে। আমার ছেলে তো আবার মাংসর ঝোল দিয়ে ও হচ্ছে মুড়ি খেতে খুব পছন্দ করে, তাই ও মুড়ি দিয়ে খাবে। এক একজনের আসলে খাওয়ার ধরনটা এক এক রকমের। যাই হোক, রান্নাটা একদমই শেষের দিকে, আর একটু ঝোল শুকালেই হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।